আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আজকের বিষয় হচ্ছে সার্বিয়াতে কোন কাজের বেতন কত, এই বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই অনেকভাবে আলোচনা করেছে, আপনারা অনেকে ভিডিও দেখেছেন, তবে সঠিক তথ্যটি অনেকে দিতে পারে নাই। তো আমি ইনশাল্লাহ যেহেতু এসবের উপরে পর্যালোচনা করি এবং কাজ করি, তা এটা অবশ্যই আমার জানা। তো কোন কাজের চাহিদা বেশি এটা অনেক ভিডিওতে আপনারা দেখেছেন এবং আমি অনেক ভিডিও আপলোড করেছি। তো সেই কাজগুলোর উপরেই বেতনটা অনেকেরই অজানা, সেই বেতনটা আজকে আপনাদেরকে জানাবো। তো কোন কাজের বেতনটা কেমন, বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যেটুকু জানি সেটুকুই আপনাদেরকে জানাবো এবং এটি সঠিক। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি। তো আপনারা ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কাজ সার্বিয়াতে জানেন, এক নম্বরে আপনার কনস্ট্রাকশন আছে, কনস্ট্রাকশনের বিভিন্ন পদের কাজ আছে, রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, ওয়েল্ডার, প্লাম্বার, হেল্পার ইত্যাদি। তো কনস্ট্রাকশনের অ্যাভারেজ স্যালারিটা হচ্ছে আপনার 600 থেকে 800 ইউরো, এটা পদ অনুযায়ী হবে এবং এখানে থাকা খাওয়া কোম্পানি দেয়, অনেক ক্ষেত্রে দুই একটা কোম্পানিতে শুধু থাকা দেয়, খাওয়া নাও দিতে পারে। তো দুই নম্বরে হচ্ছে আপনার যারা হোটেল এন্ড রেস্টুরেন্টে কাজ করেন তাদের জন্য হোটেল রেস্টুরেন্টের বেতনটা হচ্ছে আপনার মোটামুটি ভালোই, সেখানে হচ্ছে 600 থেকে 800 ইউরো এটাতেও। তো এখানেও শেফ আছে, ওয়েটার আছে, কিচেন হেল্পার আছে ইত্যাদি ধরনের আছে। তো এর ভিতরে বেতন 600 থেকে 800 ইউরো এবং পাশাপাশি এটাতে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটা বাড়তি একটা টিপস পাওয়া যায়। তো এটা আরেকটা বাড়তি ইনকাম ধরে নিতে পারেন। তো তিন নম্বরে হচ্ছে আপনারা যারা গার্মেন্টস সোয়েটারের কাজ জানেন তাদের জন্য, গার্মেন্টস সোয়েটারে আপনারা জানেনই linking operator, jacket operator, sewing operator, iron operator, এগুলোর ভিতরে আপনার বেতনের স্যালারিটা হচ্ছে গার্মেন্টসে 550 থেকে 600 ইউরো, প্লাস আরও কিছু থাকতে পারে ইপিজেন্সি বোনাস, প্রোডাকশন বোনাস। তো এটা কন্ট্যাক্ট করার সময় আপনারা দেখে নেবেন। এবং আরেকটি 4 নাম্বার কাজ হচ্ছে কৃষি কাজ বা গ্রিন হাউসের কাজ, সেখানে মোটামুটি স্যালারিটা 550 থেকে 600 ইউরো। এবং দেখা যাচ্ছে কৃষিকাজে মাঝে মাঝে দৈনিক হাজিরাও করা যায়, সেটা হচ্ছে আপনার দৈনিক হাজিরা 20 থেকে 30 ইউরো হতে পারে। তো এরপরে আছে আপনার ড্রাইভিং এর বেতনটাও মোটামুটি ভালো। বা ড্রাইভিং আপনারা জানেন বিভিন্ন কাজের এই বিভিন্ন গাড়ির ড্রাইভিং আছে, সেগুলো হচ্ছে লজিস্টিক গাড়ি এবং ওই যে আপনার মাটি কাটার গাড়ি, এক্সিবিউটর গাছ কাটা এবং রাস্তা খনন ইত্যাদি যেসব গাড়ির ড্রাইভিং আছে, মোট কথা হেভি লাইসেন্স যাদের আছে তাদের জন্য এখানে এই স্যালারিটা হতে পারে। এবং যারা নন স্কিল কাজে আসতে চাচ্ছেন ওনাদের কাজের ভিতরে কয়েকটা কাজই আছে। তো তার ভিতরে নামি দামি কাজ হচ্ছে ওয়্যার হাউসের কাজটা এবং লজিস্টিকের যে আপনার ফুড প্যাকেজিং এর কার্টুনগুলা লোড আনলোড করতে হয় এগুলো। তো এগুলো তো মোটামুটি বেতন খারাপ না, ভালোই, আপনার 550 থেকে 650 ইউরো হবে। তো আরো অনেক পদের কাজ আছে, এগুলোরও কাজ আমার অনেকগুলো জানা আছে, কোন কাজের বেতন কেমন। তো আপনারা মোট কথা ধরতে পারেন সার্বিয়াতে আসলে মোটামুটি 600 ইউরো প্লাস পাবেন। স্কিল যারা আছে তারা একটু বেশি পাইতে পারেন, নন স্কিল ধরেন 550 থেকে 600 ইউরো পাবেন। এখন মোটামুটি আপনার সার্বিয়াতে বেতনের স্কিলটা এরকমই। তো অনেকে দেখা যায় ভিডিওতে দেখি এক একজনে দেখায় 1.5 লাখ, 1,20,000, মানে বিভিন্ন পদের বলে, কিন্তু আসলে কি তারা জানে যে সার্বিয়ার কোন কাজের বেতনটা কেমন? যেহেতু আমার এই বাস্তব অভিজ্ঞতা আছে, এই বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে আমি শেয়ার করলাম। এবং ভিডিওতে আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা সার্বিয়া আসতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনি যেই এজেন্সির মাধ্যমে আসতে চাচ্ছেন তাদের অবশ্যই সরকারি রিক্রুটিং লাইসেন্স আছে কিনা, যেটাকে RL number বলা হয়, সেগুলো যাচাই বাছাই করে আসার চেষ্টা করবেন। এগুলো থাকলে আপনি হয়তোবা একটু প্রতারিত কম হতে পারেন। এবং তারপরও দেখা যাচ্ছে যে অনেকে প্রতারিত হচ্ছে, তো এগুলো থেকে সাবধান। লেনদেন করার আগে অবশ্যই ডকুমেন্টস নিয়ে লেনদেন করবেন এবং পারলে বিশ্বস্ত বা নিজস্ব কোনো লোক যদি সার্বিয়াতে আপনার থেকে থাকে তাদের মাধ্যমে আসার চেষ্টা করবেন।
এবং আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি উপকৃত হবে, আমার এই যে ভিডিওগুলো বানাই এগুলো সার্থকতা পাবে। তো আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তারা অবশ্যই অবশ্যই সার্বিয়ার জন্য আবেদন করুন এবং চেষ্টা করুন স্কিল হয়ে আবেদন করার জন্য। যারা স্কিল আছেন তাদের জন্য চাকরিটা একটু বা ভিসাটা পাওয়া খুব সহজ, এবং নন স্কিল যারা আছেন তাদের জন্য একটু কঠিন হয়ে যায়। নন স্কিল যে পাচ্ছে না এমন না, ওনারাও ভিসা পাচ্ছে, তবে একটু বিবেচনার দিক দিয়ে আর কি। কাজ যেহেতু কম, নন স্কিলের ভিসা যেহেতু সার্বিয়াতে কম, তো আমি যারা নন স্কিল আবেদন করেছেন তাদেরকে বলবো ভাই একটা স্কিল শিখুন, যে কোনো একটা কাজ শিখে তারপরে সার্বিয়াতে আবেদন করুন, সব থেকে আপনার জন্য ভালো হবে। তো কথা বললে অনেক কিছুই হয়ে যায়, আপনাদেরকে আমি অনেক ভিডিও দিতেছি এবং তথ্য দিতেছি, আশা করছি আপনারা উপকৃত হচ্ছেন। আমি আপনাদের সহযোগিতা করতে চাই, সাথে থাকতে চাই, এই 3 বছরের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সকলেই সার্বিয়াতে আসুন এবং ভালো মাধ্যম দেখে আসুন। আমার জন্য দোয়া করুন, আমি যেন সার্বিয়াতে ভালো থাকি। আসসালামু আলাইকুম।